আমরা ভিডিওতে এতক্ষণ দেখতে পেলাম এখানে ফার্স্ট লেখাটি ওয়ানের পর এসটি উপরে উঠিয়ে দিয়েছে। আমরা যখন ফটোশপে কাজ করব তাহলে আমরা কিভাবে এটাকে তুলতে পারি? তো আমরা যদি নর্মালি লিখি রিলিজিং অন 1 November, তাহলে এভাবে 1 ST লেখাটা হচ্ছে, কিন্তু এখানে ওদের লেখাটা এখানে এসটি উপরে উঠে পড়েছে। তো এটা করার জন্য আমরা ফটোশপে উইন্ডোজে চলে যাব। উইন্ডোজ ক্লিক করার পর আমরা এখান থেকে ক্যারেক্টার ক্লিক করব। ক্যারেক্টার ক্লিক করলে আমাদের এই ক্যারেক্টারের অপশনগুলো চলে আসবে। এখান থেকে আমরা এখন যদি এস এবং টি এই দুটোকে সিলেক্ট করে ধরে এখানে আমরা দেখতে পাচ্ছি টি এর উপরে স্টাইল দেওয়া এবং টি এর নিচে 1 দিয়ে স্টাইল দেওয়া, এই স্টাইলগুলোই মূলত এখানে কাজ করে। তো আমরা যখন এসটি কে সিলেক্ট করে ধরবো, ধরার পর আমরা এখানে যদি লেখাটিকে উপরে উঠিয়ে দিতে চাই তাহলে টি এর উপরে যে ডানে যে 1 লেখা এই অপশনে ক্লিক করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফার্স্ট লেখাটি ঠিক ওদের মতো হয়েছে, এসটি উপরে উঠে গিয়েছে। তো শুধু তাই নয়, আমরা যদি কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করি, এখানে এসটি এই দুটি অক্ষরকে আমরা আরো স্টাইল করতে পারি। এখান থেকে আমরা ইটালিক, একটু বাঁকা স্টাইল, ইটালিক স্টাইল হবে, এখান থেকে আমরা ক্লিক করে দেখতে পারি। আবার এখানে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এসটি নিচে চলে যাচ্ছে। আবার আমরা যদি এখানে টিতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এসটি নিচে একটি মার্জিন বসে গিয়েছে। আবার শুধু এসটি নয়, আমরা সম্পূর্ণ লেখা যদি সিলেক্ট করে ধরি আমাদের সম্পূর্ণ লেখাই এরকম কাজ করবে। আমরা যদি আবার এই এসটি কে ধরে এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝখানে একটি মার্জিন চলে এসেছে। এখানে আমরা ইচ্ছা করলে টেক্সটের লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় টেক্সটটিকে প্রসারিত এবং আবার এখান থেকে বামে চাপিয়ে নিলে সংকুচিত, এবং এখান থেকে আমরা টেক্সটের সব ধরনের স্টাইলগুলো সুবিধা মতো কাজগুলো করে নিতে পারবো।